আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, এই পর্যন্ত হয়তো আপনারা ভালো ছিলেন, কিন্তু আজকে যে ভিডিওটা দেখাবো সেটা দেখা বা শোনার পরে আপনারা হয়তো আর ভালো থাকতে পারবেন না, কারণ ভালো থাকার কথাও না। এরকম নিউজ দেখলে আসলে কোনো মানুষ ঠিক থাকতে পারবে না। দর্শক শ্রোতা, নিজের মাকে সন্তানের সামনে, সাত বছরের একটা সন্তানের সামনে তার মাকে টুকরো টুকরো করে কেটে ফেলে দিয়েছে। এটা শোনার পরে দর্শক শ্রোতা, আসলে কি কেউ ঠিক থাকতে পারবে? আপনারাই বলুন। হ্যাঁ, এরকমই একটা ঘটনা ঘটেছে, কিন্তু ঘটনাটি কোথায় ঘটেছে সেখানে কোনো নাম ঠিকানা দেওয়া ছিল না, তার জন্য আমি আপনাদের কাছে বলতে পারবো না। আপনাদেরকে ভিডিওটা দেখাবো। দর্শক শ্রোতা, আপনারা ভিডিওতে সম্পূর্ণ কথা শুনে আসুন সেই ছোট্ট মেয়েটার মুখ থেকে, যে মেয়েটার চোখের সামনে ঘটে গেল এরকম একটা ঘটনা, যে মেয়েটার সামনে তার মাকে কেটে টুকরো টুকরো করে হত্যা করেছে। তো চলুন সেই মেয়েটার মুখ থেকে আমরা শুনে আসি সম্পূর্ণ বর্ণনা, কিভাবে তার মাকে এভাবে কেটে টুকরা টুকরা করে মেরেছে। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো দর্শক শ্রোতা, ভিডিওটা দেখার পরে আপনারা আপনাদের জায়গা থেকে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করবেন এবং প্রতিবাদ করবেন। তো তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে আর কিছু বলার নেই, একটা রিকোয়েস্টই করবো যাতে ভিডিওটা একটা লাইক করবেন এবং একটা শেয়ার করবেন।
হ্যাঁ, আর ওই আর আব্বু এক রুমে হই, আমি আর মা এক রুমে হই। তারপরে হ্যাঁ বডি আর একটা চাকুর মতো এত লম্বা।